বাংলাদেশি অভিনেত্রী সাদিয়া ইয়াসমিন popi, পরিচিত নাম popi, এর প্রথম সিনেমার নাম কুলি। এটি উনিশশো সাতানব্বই সালে মুক্তি পায় এবং সিনেমাটিতে তিনি নায়ক ওমর সানির বিপরীতে অভিনয় করেন। এবার সেই পপির বিরুদ্ধে তার মা অভিযোগ আনলেন।
ওর আব্বা বেঁচে থাকতে যদি এগুলো করতো, ওর বাপ এগুলো সামাল দিতে পারতো। আমি কখনো ঘরের বাইরে ওই কোর্ট কাছারি আদালত করি নাই, এই পপির এই অত্যাচার ভোগ করি নাই। এখন মরে যাওয়ার পরে পপির স্বামী আর popi এগুলো মিলে করতেছে। এখন আমি আচমকা এইগুলো আমি কি করে সামাল দিব? নায়ক আলমগীর সাহেব সেই থেকে ভাগাভাগি করে দিছিল, সেই থেকে সব করে দিছিল। আমি কি সমাজের কাছে মুখ দেখাইতে পারি যে আমার সন্তান আমাকে টর্চার করতেছে? এটাকে আমি বলতে পারি? আমার পাঁচটা বাচ্চা করতেছে না, আমার একটা বাচ্চাই করতেছে। নায়িকা হিসেবে এস্টাবলিশ করছি, ওর সাথে সাথে থাকছি, যতদিন ও নায়িকা ছিল ততদিন ওর সাথে সাথে থাকছি। মানুষ মনে করছে কি popi আমাকে দেয়, আমাকে থই না, য টাকা যে টাকায় ও ইনকাম করছে ওর অ্যাকাউন্টে সে টাকা রাখছে। চার পাঁচটা সম্পত্তি এখানে ঢাকায়, খুলনা শহরে তার নিজের একটা বাড়ি আছে, তিনটা চারটা জায়গা কেনা আছে খুলনা শহরে। ঢাকা শহরে তার রিসোর্ট আছে, তার রিসোর্ট আছে বিঘার দুই তিন বিঘার উপরে। তারপরে ফ্ল্যাট দুইটা, তারপরে সাভারে জমি আছে তার, মানে উত্তরায় জমি আছে। এই যে এই যে যে জমি, তাহলে আমার আর পাঁচটা ছেলে মেয়ের হকটা নিয়ে ও লড়তেছে কেন? তার জমিটা কিসের দরকার? তার হাজব্যান্ডের জমিটা কি দরকার? এই যে popi যেটা শুরু করছে সেটা ওর করোনার দিকে ওই আমাদের সাথেই ছিল ঢাকা খুলনাতে। এরপরে যে ওই বিয়ে করলো, বিয়ে করার পর থেকে হাজব্যান্ডের কথা মতন ও চলতেছে। হাজব্যান্ড ওয়াইফ মিলেই দুইজনেই টর্চার শুরু করে দিছে। এখন আমার জায়গাটা খুলনা শহরে আমার একটু জায়গা রয়েছে, এখন হাজব্যান্ডের তো কোনো অধিকার নাই যে আমার জমি দখল করার। এখন পপিকে মানে সাথে নিয়ে এইগুলা করতেছে। ওর বাপ বেঁচে থাকতে কিন্তু ওরা শুনে, ওর আব্বা তো মারা গেছে শুনছেনি। এই আমার হাজবেন্ড মারা গেল মাত্র এই এক বছর হতে চললো, বিশে ফেব্রুয়ারি হলো আমার ওনার মৃত্যু জন্মবার্ষিকী, ছাব্বিশ তারিখ হলো উনি মৃত্যুবার্ষিকী। এই এক বছরের মধ্যে উনি এইগুলা সমস্ত বাগায় নেওয়ার চেষ্টা করতেছে। ওনার হাজবেন্ড পপিকে দিয়ে বাগায় নেওয়ার চেষ্টা করতেছে। এক হলো চিত্রনায়িকা popi, তার একটা ফেস ভ্যালু আছে, আর একটা হলো টাকার ক্ষমতা। আমার তো কিছু নাই, আমার হাজবেন্ড মরে গেছে, আমার জন্য অগাধ সম্পত্তি রেখে যায় নাই।
আমার পাঁচটা সন্তান আর আমি একসঙ্গে থাকি। বিয়ের আগেই তো popi ওই যে সম্পর্ক ছিল আমদানের সঙ্গে, সেইখানেই সেই ছিল। হাজব্যান্ডের পুরান নাম হলো আমদান উদ্দিন কামাল। ওনার আর কি কি ব্যবসা আছে আমি জানি না, এইটুকুই জানি। আর ওনার অনেক টাকা, অনেক ক্ষমতা। বিএনপির সময় বিএনপির ক্ষমতা, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের ক্ষমতা, আর মানে ওর সব সময় ক্ষমতা দাপটে চলে। আর যা করতেছে টাকা পয়সা দিয়ে করতেছে। আমাদের হুমকি দিয়ে গেছে, আমার ছেলেকে হুমকি দিচ্ছে। আমরা কিন্তু পাঁচজন, আমার পাঁচটা বাচ্চা আর আমি একসাথে থাকি। ওর বাপ বেঁচে থাকতে কিন্তু ও কিছু করে নাই, দেখেন বাপ বেঁচে থাকতে কিন্তু কিছুই করে নাই। বাপ মারা গেছে, এখন জমি জায়গা। আর বেসিক্যালি তো মানে ওর বাবার পৈতৃক সম্পত্তি, মানে যেটা popi মানে দখল করতে যাচ্ছে সেটা হলো তার বাপের পৈতৃক সম্পত্তি। সেখানে তো আমার আর পাঁচটা বাচ্চারও হক আছে, আমারও হক আছে, কিন্তু সেই হক আমাদের দেবে না।
হুম হুম।
ও একাই সেই জমি নিয়ে নেবে। ও আমার জমি দখল করার জন্য লোকজন নিয়ে এসে বিদ্যুৎ টাকা দিয়ে বিদ্যুৎ কাটায় ফেলছে, ক্ষমতার জন্য বিদ্যুৎ কাটায় ফেলছে, ওর নামে করে নিছে। তারপরে ওর দুইজন লোক আছে, এক তারপরে ওদের ওর আমদানের সঙ্গে দুইজন ওনার ম্যানেজার আসছে, ওনার ড্রাইভার আছে, তাদেরও ক্ষমতা কম না। মানে পুরা পুরা টিম নিয়ে চলে আসে এইখানে খুলনা শহরে এসে সমস্ত লোকজন জোগাড় করে আমাদের ইব্রাহিম মিয়া রোডের মধ্যে রেখে দিছে। উনি যে একটা গন্ডগোল সৃষ্টি করবে তার জন্য লোক আগের থেকে এনে রাখছে। আমার তো লোক নাই বাবা, আমার আমার দুইটা ছেলে, ছোট একটা ছেলে একটু বড়, একটা ছেলে ছোট, ম্যাট্রিক পরীক্ষা দিচ্ছে।
হুম।
আর আমার মেয়েরা তো যাদের বিয়ে হয়ে গেছে তারা তো শ্বশুর বাড়ি, আর এইখানে আমার একটা মেয়ে আছে, আর আমি থাকি আমার ছেলেদের সাথে মেয়েদের সাথে।
হুম। হুম।
এ তো popi তো আমাকে, আমি তো পপির কাছে টাকা পয়সা বা কোনো কিছু চাই না, বা popi আমাকে দেয়ও না। তা তারপরেও আমার যে জমি, আমার শ্বশুরের মানে আমার হাজব্যান্ড পাইছে পৈতৃক সম্পত্তি হিসাবে, মানে ওনার সবাই যা সম্পত্তি পাইছে popi মানে আমার হাজব্যান্ডও তা পাইছে। আমাদের শিববাড়ি জমিদার বাড়ি। এখন আমার জায়গা সম্পত্তি পাঁচ কোটি টাকা হইতে পারে। আমি তো হঠাৎ করে এসে দেখতেছি যে খুলনায় আসছে। খুলনায় অনেকদিন ধরে এগুলো প্ল্যান প্রোগ্রাম করছে খুলনার থেকে, ঢাকার থেকে। সম্পত্তি সব আমার নামে দিয়ে দেন, আমি দেখবো। এখন আমি সম্পত্তি ওনার নামে দেবো কেন?
হুম।
আমার আর পাঁচটা বাচ্চা আছে না, আর আমার আমাকে পাঁচ কোটি টাকা দিয়ে আমার পাঁচটা বাচ্চায়, আমার পাঁচটা বাচ্চা পাঁচটা বাচ্চা পাঁচ কোটি টাকা পাবে, ছেলেরা বেশি পাবে, মেয়েরা কম পাবে, গ্যারান্টিটা কি?
হুম। হুম।
আর ওনার হাজব্যান্ড তো আমাকে হুমকি দিচ্ছে, দিতেই হবে, আপনি কেন দেবেন না? চিত্রনায়িকা popi সে তো আপনাদের দেখছে, সে তো কোনোদিনও আমাকে দেখে নাই। আমার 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 হাজব্যান্ড আমার হাজবেন্ডের আমাদের খাওয়াইছে, ও আমাকে খাওয়াবে কেন? ও যা কাজ টাকা পয়সা রোজগার করছে সব ওর অ্যাকাউন্টে। আপনারা জমি জমার হিসাব করুক, ও কয়টা ছবি করছে, কয় টাকা করে নিছে, সেটা হিসাব করলেই তো বেরোয় যাচ্ছে। একমাত্র popi ছাড়া আমাকে কেউ টর্চার করতেছে না, পপির হাজবেন্ড ছাড়া আমাকে কেউ টর্চার করতেছে না।